কৈবর্তগাতি এবং ওই পাশে উড়ন্ত বলাকা মনোগ্রাম। আজকে মোজো পাংশি নৌকা বাজে তৃতীয় দিন আমরা লক্ষ্য করছি বাঘাবাড়িতে। প্রথম টান নিউ একতা নিউ কৈবর্তগাতি একতা এক্সপ্রেস এবং ওই পাশে উড়ন্ত বলাকা মনোগ্রাম। টান শুরু হয়ে গেছে, আমরা লক্ষ্য করছি। টান টান উত্তেজনা দর্শক দুটি নৌকার মধ্যে। এই পাশে কৈবর্তগাতি এক্সপ্রেস এবং ওই পাশে উড়ন্ত বলাকা মনোগ্রাম। দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে দুটি নৌকায়, আমরা যেটা লক্ষ্য করছি। টান টান উত্তেজনা। গতকাল কালকে কিন্তু আমরা দেখেছি দুইটা নৌকায় রিশান মিস করে ফেলেছিল, যার ফলে আজকে একটি নৌকা বা যেটা হচ্ছে দর্শক, দুটি নৌকার মধ্যে চলছে চরম হাড্ডা হাড্ডি লড়াই, টান টান উত্তেজনা। এই পাশে উড়ন্ত কৈবর্তগাতি একতা এক্সপ্রেস এবং ওই পাশে উড়ন্ত বলাকা মনোগ্রাম। দর্শক হাড্ডাহাড্ডি লড়াই চলছে দুটি নৌকার মধ্যেই, কে হবে আজকে বিজয়ী? কৈবর্তগাতি কিন্তু একটা সুযোগ পেয়েছে আজকে তাদের কৃতিত্ব দেখানোর। দর্শক আজকে দেখা যাক কি হয়। উত্তর সাইডে রয়েছে নিউ উড়ন্ত বলাকা মনোগ্রাম এবং দক্ষিণ সাইডে রয়েছে কৈবর্তগাতি, অর্থাৎ এই পাশে রয়েছে কৈবর্তগাতি এক্সপ্রেস এবং ওই পাশে রয়েছে উড়ন্ত বলাকা মনোগ্রাম। দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে তারা দুইটি নৌকায় রিশানের উদ্দেশ্যে। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। নতুন রূপে নতুন সাজে দুটি নৌকা আজকে টান টান উত্তেজনায় বের হয়ে গেছে, যেটা আমরা লক্ষ্য করছি। এই পাশে কৈবর্তগাতি একতা এক্সপ্রেস এবং ওই পাশে রয়েছে নিউ উড়ন্ত বলাকা মনোগ্রাম। দর্শক হাড্ডাহাড্ডি লড়াই দুটি নৌকার মধ্যে আমরা লক্ষ্য করছি আজকে মোজো পাংশি নৌকা বাইচ উৎসব তৃতীয় দিন বাঘাবাড়িতে। প্রথম টান টান আমরা লক্ষ্য করছি কৈবর্তগাতি একতা এক্সপ্রেস এবং নিউ উড়ন্ত বলাকা মনোগ্রাম। ওই পাশে রয়েছে নিউ উড়ন্ত বলাকা মনোগ্রাম এবং এই পাশে রয়েছে কৈবর্তগাতি। চলছে টান টান উত্তেজনা দুটি নৌকার মধ্যে, হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে দর্শক, দুটি নৌকার মধ্যেই কেউ কাউকে ছাড় দিবে না আজকে। এগিয়ে যাচ্ছে দুটি নৌকায়। ওপাশে উড়ন্ত বলাকা বনগ্রামকে আমরা দেখতে পাচ্ছি, তারা দুর্বার গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে। এবং এই পাশে কৈবর্তগাতি দর্শক, নিউ একতা এক্সপ্রেস।
দুটি নৌকা অংশগ্রহণ করেছে। এপারে আছে নিউ কৈবর্তগাতি এক্সপ্রেস, আর ওপারে আছে
টান টান উত্তেজনা দুটি নৌকার মধ্যে আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি। দর্শক, আমাদের ভিডিওটি নতুন দেখে থাকলে অবশ্যই পেজ থেকে দেখলে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে তাদের নির্দিষ্ট স্থান রিশান,
গতকালকে
রিশানের উদ্দেশ্যে। দর্শক, অনেকে আমাকে প্রশ্ন করেন আসে রিশান কি? রিশানটা হচ্ছে এমন একটা প্রতীক ভাই, যেটা তুলে নিয়ে আসতে পারবে যে আগে, সেই হচ্ছে বিজয়ী হবে। এই পাশে রয়েছে কৈবর্তগাতি এবং ওই পাশে রয়েছে নিউ উড়ন্ত বলাকা মনোগ্রাম। আর কিছুক্ষণের পরে তারা রিশানের জন্য ঘুরিয়ে ফেলবে, আর অল্প কিছুক্ষণের মধ্যে তারা রিশানের জন্য ঘুরিয়ে ফেলবে। দর্শক, তারা কিন্তু রিশান হাতে নিবে আর কিছুক্ষণের মধ্যেই।
কিন্তু আমরা অলরেডি চলে এসেছি।
এখন অব্দি দুই দুটি নৌকা সমান ভাবে এগিয়ে যাচ্ছে, দেখা যাক কি হয়।
দেখতে থাকুন দর্শক বন্ধুরা,
ওই পাশে রয়েছে দর্শক উড়ন্ত বলাকা বনগ্রাম এবং এই পাশে কৈবর্তগাতি এক্সপ্রেস রিশানের কাছেই প্রায় আমরা লক্ষ্য করছি। এবং ওই পাশে উড়ন্ত বলাকাকেও দেখতে পাচ্ছি।
ঘুরিয়ে দিয়েছে কালকের মতোই, কিন্তু গতকালকের মতোই একই সাথে কিন্তু আজকে কিন্তু একইভাবে অলরেডি তারা
ঘুরিয়ে ফেলেছে দর্শক, একই সাথে দুটি নৌকা ঘুরিয়ে ফেলেছে। এখন দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
দেখা যাক কি করে, তারা কিন্তু দেখা যাক
উড়ন্ত বলাকা কিন্তু টান ধরে ফেলেছে,
উড়ন্ত বলাকা
এখনো টান ধরেনি। উড়ন্ত বলাকা অলরেডি তিন চার ঝাঁক মেরে দিয়েছে।
উত্তর পাশে পাশ থেকে রওনা হলেন আবার নিশান নিয়ে,
আহ কৈবর্তগাতি,
নিশান নিয়েছে কিন্তু
কৈবর্তগাতিও টান শুরু করে দিয়েছে, কিন্তু কিছুটা পিছে ঝাঁক দিয়েছে। দেখা যাক এখন শেষ পর্যন্ত কি হবে। ওই পাশে উড়ন্ত বলাকা বনগ্রাম এবং এই পাশে কালকের ভুলটা কিন্তু কেউ করেনি আজকে, দুইটাই নিশান হাতে নিয়েছে।
সাবাস নিশান নিয়ে চাপা নিয়ে কিন্তু উৎফুল্লিত আছে, দেখতে পাচ্ছেন। আসলে আজকে খেলা হচ্ছে, খেলা হবে।
আমরা লক্ষ্য করছি ওই পাশে উড়ন্ত বলাকা বনগ্রাম কিছুটা এগিয়ে রয়েছে, আমরা এখন অব্দি দেখতে পাচ্ছি। এখন শেষ পর্যন্ত কি হবে সেটাই দেখার বিষয়। কৈবর্তগাতি কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়, দুর্বার গতিতে এগিয়ে আসছে আমরা লক্ষ্য করছি। টান টান উত্তেজনা দুইটি নৌকার মধ্যেই, হাড্ডাহাড্ডি লড়াই। উড়ন্ত বলাকার দুরন্ত গতি আমরা লক্ষ্য করছি। উত্তর সাইডে রয়েছে উড়ন্ত বলাকা বনগ্রাম এবং এই পাশে রয়েছে নিউ কৈবর্তগাতি। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। টান টান উত্তেজনা দর্শক দুটি নৌকার মধ্যে বিরাজ করছে, কি হবে জয়, কেউ কাউকে ছাড় দিবে না দর্শক। এই পাশে নিউ একতা এক্সপ্রেস কৈবর্তগাতি এবং ওই পাশে রয়েছে উড়ন্ত বলাকা বনগ্রাম। কে বাঘাবাড়ি দ্বিতীয় দিনের প্রথমতম টান আমরা লক্ষ্য করছি। টান টান উত্তেজনা দুটি নৌকার মধ্যেই। এখন অব্দি এক নৌকা পিছিয়ে পড়ে রয়েছে উড়ন্ত বলাকা থেকে নিউ কৈবর্তগাতি একতা এক্সপ্রেস। শেষ পর্যন্ত কি হবে সেটাই দেখার বিষয়।
উড়ন্ত বলাকা এবং কৈবর্তগাতি টান টান উত্তেজনা দর্শক, চমৎকার ভাবে এগিয়ে যাচ্ছে, আমরা লক্ষ্য করছি দুটি নৌকা চমৎকার ভাবে এগিয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত কি হবে সেটাই দেখার বিষয়। আর কিছুক্ষণের পরে কিন্তু জয় পরাজয়ের হিসাবটা গুনতে হবে দুটি নৌকাকে। ওই পাশে উড়ন্ত বলাকা বনগ্রাম এবং এই পাশে নিউ একতা এক্সপ্রেস কৈবর্তগাতি। আর টাটি লড়াই দুটি নৌকার মধ্যে আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি। আর কিছুক্ষণের পরে দুটি নৌকার জয় পরাজয় হিসাব হবে। ওই পাশে উড়ন্ত বলাকা বনগ্রাম এবং এই পাশে কৈবর্তগাতি। দর্শক, ও জ্বলে উঠেছে দুটি নৌকায়। এই মুহূর্তে টান টান উত্তেজনা বিরাজ করছে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু তারা জয় পরাজয়ের একটা হিসাব নিকাশ হয়ে যাবে। এই পয়েন্টটা খুব খুবই ইম্পর্টেন্ট দর্শক, এই সময়টা খুব ইম্পর্টেন্ট। এই সময়টা কার কৃতিত্ব কতটুকু আসলে সেটা দেখার বিষয়। কে হবে দেখা যাক কি হয়। লড়াই হচ্ছে যেমন হাড্ডাহাড্ডি লড়াই, কেউ কাউকে ছাড় দিচ্ছে না দর্শক। ওই পাশে রয়েছে উড়ন্ত বলাকা বনগ্রাম এবং এই পাশে নিউ একতা এক্সপ্রেস কৈবর্তগাতি। টান টান উত্তেজনা দুটি নৌকার মধ্যে, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দুটি নৌকা। এ যেন ইতিহাস হয়ে যাচ্ছে বাঘাবাড়িতে দর্শক। দ্বিতীয় দিনে আমরা লক্ষ্য করছি টান টান উত্তেজনা, দর্শক একদম মেতে উঠেছে আজকের এই নৌকা বাইচ দেখে। দ্বিতীয় দিনে প্রথম তখন টান যেন দর্শককে তাজা করে ফেলেছে আমরা লক্ষ্য করছি। টান টান উত্তেজনা, কে আগে রিশান তুলবে এইটা শুধু দেখার বিষয়। আর কিছুক্ষণের মধ্যে রিশান হাতে নিবে। ও মাই গড, এটা কি হয়ে যাচ্ছে রে ভাই!
কে তুলবে আগে রিশান? কে আগে? ও, না, এই মুহূর্তে কৈবর্তগাতি মনে হচ্ছে কিছুটা আগে রিশান তুলে ফেলেছে। এটা কি হয়ে গেল আবারও এক রহস্যময় নৌকা বাইচ দর্শক। কৈবর্ত।